তো বন্ধুরা, বাংলার আবহাওয়া ধীরে ধীরে পাল্টাতে চলেছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এর সাথে সাথে কালবৈশাখী ঝড়ের একটা বড় সড়ো সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে আমরা ঠিক ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে কলকাতা, চন্দননগর, নদিয়া থেকে শুরু করে বর্ধমান সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যশোর, খুলনা, নড়াইল, অভয়নগর এবং খুলনার আশেপাশে থেকে টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চুয়ামোহানি বাংলাদেশের এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা এখানটায় জুম ইন করি তাহলে দেখতে পাবেন লাখাইয়ের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের এই মুহূর্তে বিরাট বড় সম্ভাবনা তৈরি হয়েছে এবং দার্জিলিং এর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক এলাকার ক্ষেত্রে রয়েছে। আস্তে আস্তে আবহাওয়ার একটা বড়সড় চেঞ্জ আসতে চলেছে। বঙ্গোপসাগরের বুকে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এখানটায় একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের আবির্ভাব হতে আরম্ভ করে দিচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটাই পরবর্তী সময়ে জলীয়বাষ্প সমৃদ্ধ ঘন কালো মেঘ সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রবেশ করবে এবং ওই মেঘ প্রবেশ করার ফলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরো বেশি বাড়তে আরম্ভ করে দেবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে যে গরমটা বাড়ছে, আগামী কয়েকদিন পরে এপ্রিল মাস পড়ে যাবে এবং এপ্রিল মাসের পর থেকেই আরো বেশি গরম পড়া শুরু হবে। তবে তারই মাঝে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অনেকটাই দারুণ খুশির খবর যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি গরম অনেক বেশি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষরা হাঁসফাঁস করা গরমের পরিস্থিতির মধ্যে থাকবে, কিন্তু বৃষ্টিপাত যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নিস্তার মেলে। এবং সেটাই এই মুহূর্তে আমরা দেখছি যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং একাধিক বাংলাদেশের এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকেই আমরা ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দেবো এবং আপনারা দেখতেই পাইবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা আরও বেশি বাড়তে আরম্ভ করে দেবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন আপনারা এখানটায় রাত নটার সময়ও বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, যেখানে খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। ছাড়াজিপুর, রংপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। ঠাকুরগাঁও, পঞ্চগড়ের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এর সাইডগুলোর ক্ষেত্রে দার্জিলিং এবং শিলিগুড়ির ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু জুম ইন করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পাথরঘাটা, কালাপাড়া, এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি কাকুয়াকাটা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, কালাপাড়া দিকগুলোর ক্ষেত্রে, পাথরঘাটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কিছুটা আমি জুম আউট করে নিলাম এবং এখান থেকে আমরা আরও আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতেই পারবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রবিবার তেরো তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা এখান থেকে ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিয়েছি, চলে আসলাম রবিবার দিনকে ক্ষেত্রে। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা এই মুহূর্তে এখানটায় চলে এসেছি। দেখুন আপনারা এখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশি বাড়তে আরম্ভ করে দিয়েছে। রবিবার তেরোই এপ্রিল নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকার ক্ষেত্রে, মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, কচ্ছপুরের ক্ষেত্রে, মেহেরপুরের ক্ষেত্রে, পাবনা, রাজশাহীর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা বাংলা এখানে বাংলাদেশের পাশাপাশি মুর্শিদাবাদ, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, যেখানে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগর, খড়গপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী সময়ে তৈরি হবে। দেখুন আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং বাংলাদেশের ক্ষেত্রে রাত আটটার সময় আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে গোটা উত্তরবঙ্গ জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ঘগড়াঘাট, এছাড়া কিন্তু মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা, ঢাকা, ফরিদপুর, সাইকুলপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পিরোজপুর, খুলনা, সাতক্ষীরার ক্ষেত্রেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রে, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের বেশ ভালো মতন সম্ভাবনা দেখা যাবে। তবে সব থেকে যে বড় ব্যাপারটা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়েছে, ঝড়েরও সম্ভাবনা তৈরি হয়েছে। কালবৈশাখী ঝড় ছুটে আসতে চলেছে পশ্চিমবঙ্গের দিকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এর সাথে সাথে ঝড়ের সম্ভাবনাও লক্ষ্য করা যাবে। আপনারা এই মুহূর্তে স্পষ্ট অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনাও রয়েছে। কিছুটা যদি জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে মাগুরগড়া, এছাড়া কিন্তু রঘুনাথপুর, কাশীপুর রয়েছে, পাঞ্চা, খিন্দা, শিলদার ক্ষেত্রে এখানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি জুম আউট করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে দুর্গাপুর, কাটোয়া, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা থাকবে। চাকদার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, হাবড়ার ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে ছেষট্টি কিলোমিটার ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, কন্টাই, দীঘা, জয়সলওয়ার, বেলদা, বালিচক, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত এলাকার ক্ষেত্রে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকদা সাইডগুলোর ক্ষেত্রে আমরা ঝড় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ব্যাপক আকারে কিন্তু ঝড়ের সম্ভাবনা বাড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা এই এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় থাকবে। বিশেষ করে মাদারীপুরের ক্ষেত্রে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবছর কিন্তু ব্যাপক আকারে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মনমোহন সিংয়ের ক্ষেত্রে আমরা ঝড় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কালাইয়ের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহী, রাজশাহীর ক্ষেত্রেও আমরা ঝড় দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঝড় সেরকম অর্থে থাকবে না, তবে এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব এবং আপনারা দেখতে পাবেন যে মোটামুটিভাবে কিন্তু আমরা যদি পরবর্তী আটটা দিনে একবারে চলে যাই, পরবর্তী আটটা দিনে আমি আপনাদেরকে দেখাবো যে পরবর্তী আটটা দিনে পরিস্থিতি কীরকম হতে চলেছে। তো দেখুন আপনারা এখানটায় পরবর্তী আটটা দিনে এবং আটটা দিনের মধ্যে আমরা একেবারে চলে যাই বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে গেলেও কিন্তু আর একটুখানি ভালো করে দেখতে পাবো। এই মুহূর্তে ঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যেই কিন্তু ঝড়ের সম্ভাবনাটা বাড়বে, যেখানে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা রয়েছে। শনিবার দিনকে দেখুন মোটামুটিভাবে কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়ের সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশালের ক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কুমিল্লার দিকেও ঝড়ের সম্ভাবনা থাকবে। মনমোহন সিংয়ের ক্ষেত্রেও ঝড়ের সম্ভাবনা থাকবে। কালাইয়ের ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকটা আমরা চলে আসলাম এবং এখান থেকে হ্যাঁ আমরা এখানে চলে আসলাম দুটো নাগাদ এবং দুটো নাগাদে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে চাকদা, কাঁচরাপাড়া, এছাড়া কিন্তু নাগরকোটা, হাবড়া দিকগুলোর ক্ষেত্রে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এখানে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের ক্ষেত্রে আমরা আটান্ন কিলোমিটার থেকে উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। বরিশালের ক্ষেত্রে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কুমিল্লার ক্ষেত্রে উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, ঢাকার ক্ষেত্রেও ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, মনমোহন সিংয়ের ক্ষেত্রে উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কালার ক্ষেত্রে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। মেহেরপুরের ক্ষেত্রে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। আর নদিয়া দিকগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে কিন্তু আটান্ন থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা অত্যন্ত বেশি ভয়ঙ্কর রকমভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। ঝড়ও যেরকম থাকবে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও তৈরি হতে চলেছে এবং এই যে ঝড় বৃষ্টিপাত এটা কিন্তু এপ্রিল মাস থেকেই ধীরে ধীরে শুরু হয়ে যাবে। কালবৈশাখী ঝড়ের কথা যেটা বললাম, এটা কিন্তু সেই কালবৈশাখী ঝড়েরই কিন্তু উৎপত্তি। কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কয়েক দিনের মধ্যেই তৈরি হতে চলেছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না এবং অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী সময়ের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।